শীতকালে হাঁসের গোশ খেতে খুবই ভালো লাগে। কার কার ভালো লাগে সেটা আমি জানি না, কিন্তু আমার খুবই পছন্দ। আমি হাঁসের গোশ খুবই পছন্দ করি। আমি শীতকালে এই হাঁসের গোশ দিয়ে ভাত খেতে আমার খুব ভালো লাগে। এখানে হাঁসটা আমি নিয়ে নিয়েছি, বাছবো তার জন্য। আমরা এখানে গেজি বেছে নেব হাঁসের। দেখেন কত সুন্দর একটা হাঁস, এটা দেশি হাঁস, দেশ থেকে নিয়ে এসেছে আমার মা। এগুলোকে আমরা গেজি বলি, আপনারা কি বলেন আমি জানি না, কিন্তু আমরা রেগুলারকে গেজি বলি। এটা ভালো করে বেছে কেটে রেখে দেব শুক্রবার সকালে রান্না করার জন্য। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এখানে আমি হাঁসের গোশ রান্না করার জন্য মশলা দিয়ে দিয়েছি, মানে আমি দিইনি, আমার মা দিয়ে দিয়েছে বসিয়ে। আমি আমার বাসা থেকে যেতে একটু লেট হয়েছিল, তাই মা হাঁসের গোশ বসিয়ে দিয়েছে। তো প্রথমে দিয়ে দিয়েছে মা আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি আর গরম মশলা, তেজপাতা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছে। তারপরে আমি গিয়ে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর হলো গিয়া ধনে গুঁড়া দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানোর পর আমি এখানে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, মানে অল্প করে তেল দিয়েছি, কারণ হাঁসের গোশ থেকে তেল বের হবে তার কারণে। এখন আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব। এখানে আমি ডাল বাগার দিয়ে দিয়েছি। ডাল বাগার দিতে গিয়ে আজকে আমার পেঁয়াজ পুড়ে গেছে, আর ওধারে ভাত বসিয়ে দিয়েছি। এখন মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি হাঁসের গোশ, হাঁসের গোশে আমার লবণ দিতে ভুলে গিয়েছিলাম মশলাতে, তাই আমি এবার গোশের লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি এখন ভালো করে কষিয়ে নেব। এই যে দেখেন এখানে ভালো করে কষানো, কতটা পরিমাণে তেল ভেসে উঠেছে। ভালো করে কষিয়ে আমি এখন দিয়ে দেব পরিমাণ মতো ঝোল। এখানে নারকেল বাটাটা দেওয়া হয়েছে, কিন্তু এটা আমি আপনাদের দেখাতে পারিনি। নারকেল বাটা দেওয়ার পরে আমরা পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছি। দিয়ে যে প্রায় হাঁসের গোশ রান্না করা হয়ে গেছে। আপনারা বাড়িতে এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। জিরা ফাঁকি দিয়ে হাঁসের গোশটা নামিয়ে নেব। আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর আমার ফেসবুক পেজটি ফলো করবেন। হাঁসের গোশটা খেতে খুবই ভালো লেগেছিল, কারণ হাঁসের গোশে হলো গিয়া আপনি নারকেল বাটা দিয়ে রান্না করলে খেতে খুবই ভালো লাগে। আমি হাঁসের গোশ নামিয়ে নিয়েছি। এখন আমি আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি রান্না করব শোল মাছ।
শোল মাছ রান্না করার জন্য আমি প্রথমে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ বাটা ভালো করে একটু ভেজে নিলাম। তারপরে দিয়ে দেব জিরে বাটা। জিরে বাটাটা একটু ভালো করে ভেজে নেব। ভালো করে যখন ভাজা হয়ে যাবে তারপরে দিয়ে দেব আমি রসুন বাটা। রসুন বাটা দিয়ে আমি ভালো করে একটু ভেজে নেব। আমি এখানে শোল মাছ রান্না করব টমেটো দিয়ে। টমেটো ধনে পাতা দিয়ে শোল মাছ রান্না করলে খেতে খুবই ভালো লাগে। আরও হলো গিয়ে দেশি মাছ, দেশি মাছ হলে তো আরও বেশি ভালো লাগে। এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো পানি, তারপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর দিয়ে দিলাম ধনে গুঁড়া। আমি একটু ঝাল বেশি পছন্দ করি, তার কারণে আমি একটু মরিচের গুঁড়া বেশি দেই। আমার ঝাল খেতে খুবই ভালো লাগে। আপনারা যারা যারা আমার ভিডিও দেখেন তারা তো জানেন আমি কতটা পরিমাণে ঝাল খাই। আমি প্রচুর পরিমাণে ঝাল খাই, ঝাল আমার খুবই পছন্দ। এখন আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে আমি একটু কষিয়ে নিব, কিন্তু আমি ভিডিওটা আর করতে পারিনি, বাচ্চারা কান্নাকাটি করছে তার কারণে। আপনারা বাড়িতে এভাবে রান্না করে খাবেন। ভিডিওটা এই পর্যন্ত। একটু ঠান্ডা লেগেছিলো তো কথাগুলো বলতে মানে ভয়েসগুলো অন্যরকম হয়ে গেছে।